থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা যে আজকের ভিডিওটা কোনো রকম বিনোদন, কোনো রকম আনন্দদায়ক কন্টেন্ট নয়। এবং এই ভিডিওটা করার পেছনে অনেকগুলো কারণ আছে, তার কিছু কারণ বলি। প্রথমত টপিকটা হচ্ছে এক্সট্রা টাইম বাংলার একজন সাংবাদিক অরিত্র বসু, তিনি গুরুতর জখম হয়েছেন। কেন জখম হয়েছেন? কালকে আনোয়ার যখন ঢুকেছিল এয়ারপোর্টে, ঠিক তখনই তিনি কিছু নিউজ করতে গেছিলেন, কিছু সাংবাদিকতা যেটা তার আর কি জব, সেটা করতে গেছিলেন এবং সেখানে তিনি গুরুতর আহত হয়েছেন। আজকে সকালেই আমি কন্টেন্টটা পেলাম এক্সট্রা টাইম বাংলার ভিডিওতে। আপনারা অবশ্যই সেই এক্সট্রা টাইম বাংলার ভিডিওটা একবার দেখে নেবেন, ওখানে ওরা করেছে। তো এই যে অরিত্র, তাকে আমি খুব কাছে থেকে দেখেছি। হয়তো তিনি আমাকে চেনেন না সেভাবে, কিন্তু বাংলার ফুটবলে বা এই ইয়েতে যখন আমরা স্টেডিয়ামে যখন গেছিলাম সেখানেও আমরা দেখেছি। আমি একটি চ্যানেলের হয়ে গেছিলাম এবং কোন চ্যানেল সেটা বলছি না, বাট সেখানেও আমি নিউজ কভার করতে গেছিলাম এবং সেখানে আমি অরিত্রকে সামনে থেকে দেখেছি। যথেষ্ট ভালো ছেলে এবং প্রফেশনাল ছেলে। তিনি কোলাঘাটে থাকেন, সূত্র মারফত খবর তিনি কোলাঘাটে থাকেন এবং কোলাঘাট থেকে তিনি এখানে একটা মেসে থাকেন এবং মেসে থেকে সেই ছেলেটি নিউজ কভার করে এক্সট্রা টাইম বাংলার জন্য। সকালবেলা বাড়ি থেকে বেরোয় এবং মাঝরাত্রে বাড়ি ফেরে, কারণ এখন ফুটবল কন্টেন্ট প্রচুর, বাংলার ফুটবল প্রচুর আছে কন্টেন্ট। তো সেক্ষেত্রে নিউজ কভার করতে করতে রাত্রের হয়ে যায় এবং রাত্রি যেহেতু হয়ে যায় হয়তো তার খাবার তার সব কিছুই সেই রাস্তাতেই হয়। তো কতটা কষ্টকর জীবন সেটা আশা করি যারা এই লাইনে যুক্ত বা এই লাইনে যুক্ত নয় যারা, তারাও বুঝতে পারবে। আচ্ছা, এবার আমার একটা বক্তব্য, এই যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, মোহামেডান, এই যে তিন প্রধান বাংলার ফুটবলে আছে, তো তারা তাদের মতো এখন উন্নতি করছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সবাই উন্নতি করছে এবং যেহেতু একটা ফ্যান বেস আছে মোহনবাগান ইস্টবেঙ্গলের বেশি, তো অবশ্যই ক্ল্যাশ হয় এবং সেই ক্ল্যাশ শুধু আজ থেকে নয়, তোমরাও জানো প্রচুর মানে আগেও এর থেকে ভয়ানক ক্ল্যাশ হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে আমি রিসেন্ট কালকেও একজনের সাথে এই কথাই বলছিলাম যে অদ্ভুতভাবে এখন মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ক্ল্যাশটা একটা হাতাহাতির জায়গায় চলে এসেছে, একটা মারধরের জায়গায় চলে এসেছে এবং যেখানে শুধুমাত্র মারধর নয়, তাদের ফ্যামিলির মা বোন ইত্যাদি ইত্যাদি কাউকে ছাড়ছে না। সেটা আমি বলছি না কে বলছে, মোহনবাগান বলছে না ইস্টবেঙ্গল বলছে। এবং এই সমস্ত মানুষ যারা বলছে তারা আপাত দৃষ্টিতে মোহনবাগানের কালারের জার্সি অথবা ইস্টবেঙ্গল কালারের জার্সি পরে এই সমস্ত জিনিস করছে। আপাত দৃষ্টিতে আমি কেন বললাম, তার কারণ এই সমস্ত সমর্থকরা কোনো রকম সভ্য সমর্থক নয় বা তারা সমর্থন করতে জানেন না, সেটা মোহনবাগান হোক ইস্টবেঙ্গল হোক। তারা ওই জার্সিটা পরে যেভাবে একটা বাজে মানসিকতা তৈরি করছে, অপর ক্লাবটার ওপর তাদের হিংসাত্মক মনোভাব তৈরি করছে, যেটা সমাজের ক্ষেত্রে একটা কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে এবং সেই ক্লাবের ক্ষেত্রে তো অবশ্যই। ওই দু তিনটে মানুষ বিভিন্ন ক্লাবকে তাদের তাদের ক্লাবকে অসম্মান করছে তাদের অ্যাক্টিভিটি দিয়ে, যেটা তাদের রুচি। কালকে ইস্টবেঙ্গলের ফ্যান বেস প্রচুর ইস্টবেঙ্গল গেছিলো আনোয়ারকে রিসিভ করতে। সেখানে প্রচণ্ড পরিমাণে একটা গোলযোগের সৃষ্টি হয়েছিল এবং অরিত্র তিনি নিজে হয়তো কোনো একটা নিউজ কভার করতে গেছিলেন এবং যখন কভার করতে গেছিলেন, যেটা তার কাজ, সেখানে প্রচণ্ড গোলযোগের মধ্যিখানে পড়ে সেই নিউজটা হয়তো তিনি দেখাতে চেয়েছিলেন এবং সেখানে তাকে প্রচণ্ড মারধর করা হয় এবং চার্নক হসপিটাল, যেটা এয়ারপোর্টের সামনে, তিনি কালকে রাত্রে সেখানে অ্যাডমিট ছিলেন। এবং শুনলাম এক্সট্রা টাইম বাংলার ভিডিওতেই যে সেইখানে তাকে যখন মারধর করা হয় তখন তাকে বলা হচ্ছিল যে খুব খুশি হয়েছিস না, খুব খুশি হয়েছিস না, মানে তার মানে সে প্রাইম টার্গেট ছিল, তার ভিডিও বা তার নিউজ কভার সেটা সেই লোকগুলো দেখে এবং কোথাও গিয়ে তারা মনে করেছিল যে সে হচ্ছে মোহনবাগান ঘেঁষি একটা মানসিকতার ছেলে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এটাই যে মোহনবাগান ইস্টবেঙ্গল ঘেঁষি মানসিকতার ছেলে তারা বেছে নিল এবং নিউজ করতে গিয়ে সে তার জব করছিল, সেটা করতে গিয়ে তাকে বেধড়ক মারধর করতে হলো বা মারতে হলো। সেই ছেলেটার দোষ কোথায়? আমার এটাই প্রশ্ন। সমস্ত বেঙ্গল ফুটবল যারা ভালোবাসে, ইস্টবেঙ্গল মোহনবাগান, সবার কাছে আমার এটা প্রশ্ন যে সেই ছেলেটার দোষ কোথায় ছিল? সেই ছেলেটা নিজের কাজ করছিল, যেটা তার কাজ, তাকে এই মোহনবাগান ইস্টবেঙ্গলের ক্ল্যাশে কেন আসতে হলো? তার কাজ মোহনবাগানের যদি ঝামেলা হয় সেটা কভার করা, তার কাজ ইস্টবেঙ্গলের ঝামেলা হলে কভার করা। এবং সে এর আগেও যখন মোহনবাগানের প্লেয়ার আসছিল তাকে দেখেছি নিউজ কভার করেছে, তো এটা তার কাজ। এটা খুব অনভিপ্রেত একটা ঘটনা। বিভিন্ন জায়গায় আমরা পলিটিক্সে তো এগুলো দেখতেই পাই, আজকাল এই ফুটবল জগতেও এই জিনিসগুলো চলে আসছে যে এরকম অকথ্য ভাষায় খিস্তি, অকথ্য ভাষায় গালাগালি, মারধর, একটা নিউজ রিপোর্টারকে স্বতন্ত্রভাবে কাজ করতেও দেওয়া হয় না।
আমি যেহেতু নিউজ চ্যানেলের সাথে আজ 6-7 বছর যুক্ত ব্যাক এন্ডে, তাই এটা আমার কোথাও একটা খারাপ লাগছে যে তারা তাদের কাজ যদি করে, আজকে যদি আমি কোনো একটা পেজের হয়ে মোহনবাগানের একটা অভিনন্দন পোস্ট বানাই এবং সেখানে এসে যদি আমাকে ইস্টবেঙ্গলের কিছু লোকজন এসে ফোন করে হুমকি দেয় যে তুই বাড়ি থেকে বেরোতে পারবি না, বা ইস্টবেঙ্গলের যদি আমি পোস্ট বানাই মোহনবাগানের লোক এসে হুমকি দেয়, সেটা কি উচিত? সেটা তো উচিত নয়। কারণ কাজ কাজের জায়গায়, ইমোশনাল, হ্যাঁ অরিত্র হতেই পারে, কোনো মোহামেডানের সাপোর্টার, ইস্টবেঙ্গলের সাপোর্টার, মোহনবাগানের সাপোর্টার হতেই পারে, কিন্তু সে সেখানে একদম কিন্তু নিরপেক্ষভাবে নিউজ করতে গেছিলো। এটা খুব বাজে। আমি তাই দয়া করে সবাইকে বলছি, ইস্টবেঙ্গল ফ্যানদের বলছি, কারণ আমার কাছে এরকম প্রচুর ইস্টবেঙ্গল ফ্যান আছে, আমার ভাই আছে, আমার প্রচুর অনেক রকমের চেনা লোক আছে, তাদের সাথেও আমার খুব স্বাধীনভাবে কথা হয়, তারা আমার সাথে খেলা দেখতে যায়, আমরা একসাথে যাই, তারা তাদের জায়গায় চলে যায়, আমি আমার জায়গায় চলে যাই। তো বিভিন্নভাবে এরকম যুক্ত আছি আমরা সবাই, কিন্তু কই আমাদের মধ্যে তো এত এত হিংসাত্মক মনোভাব নেই এবং অনেকের ক্ষেত্রেই নেই। আমরা জানি যারা মোহনবাগানের রিয়েল ফ্যান, যারা ইস্টবেঙ্গলের রিয়েল ফ্যান, তারা এগুলো একদমই বরদাস্ত করবে না। সে আর যদি মোহনবাগানের সাথে হতো, মোহনবাগান ফ্যানরাও তাই বলতো। তাই আমার কাছে এই হাত জোর করে সবার কাছে অনুরোধ, ইস্টবেঙ্গল ফ্যানদের কাছে, যে এই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করুন, এই সমস্ত মানুষগুলোর জন্য কড়া একটা পদক্ষেপ নিন আপনারা। তা না হলে শুধু আপনাদের কলঙ্ক নয়, এটা কিন্তু গোটা বাংলার কলঙ্ক। যখন এই নিউজটা বিভিন্ন জায়গায় বেরোবে, বিভিন্ন জায়গার লোক দেখতে পাবে, তখন কিন্তু এটা গোটা বাংলার কলঙ্ক হবে, গোটা বাংলা ফুটবলের কলঙ্ক হবে। এবং কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সমর্থক বা তাদের ফ্যানবেসের যে ঐতিহ্য আছে, এটা কিন্তু তার সমর্থনযোগ্য নয়। তাই এই ব্যাপারটাকে দয়া করে একটু দেখুন আপনারা, এই সমস্ত মানুষকে চিহ্নিত করুন এবং এই সমস্ত মানুষজন যাতে পরবর্তীকালে এই সমস্ত পদক্ষেপ না নিতে পারে এবং আপনার ক্লাবের সুসম্মান যাতে বজায় থাকে সেটার দিকে নজর দিন। এবং শুনলাম এক্সট্রা টাইম বাংলা থেকেও পুলিশের কাছে আবেদন করা হয়েছে সেই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করার। তো অবশ্যই এটা একটু দেখুন। এটার জন্যই আজকের এই কন্টেন্ট। এই কন্টেন্ট কোনো রকম বিনোদনপূর্বক নয়, বরং এই কন্টেন্টটা একটু কনসার্ন নিজেদের প্রতি, নিজেদের ক্লাবের প্রতি, বাংলা ফুটবলের প্রতি। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। এবং যদি এই ভিডিওটা আপনাদের সাহায্য করে বা কোনোভাবে কোনো ইস্টবেঙ্গল ফ্যান মোহনবাগান ফ্যানদের সাহায্য করে, তো অবশ্যই আমাকে একবার পিং করে দেবেন এবং অবশ্যই শেয়ার তো করবেনই। আজকের জন্য এইটুখানি।